আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কুলটি সম্মিলনী। এই কুলটি সম্মেলনীর এক বিশাল ঐতিহ্য রয়েছে। প্রায় শতাব্দী প্রাচীন এই হল। এটি একাধারে সিনেমা হল, অন্যদিকে নাট্যমঞ্চ। কে না অভিনয় করেছে এই নাট্যমঞ্চে?
আমরা উৎপল দত্ত এসছেন এখানে, অজিতেশ বন্দ্যোপাধ্যায় এখানে আসতেন, রুদ্রপ্রসাদ সেনগুপ্ত আসতেন, অপর্ণা সেন এসছেন, সত্য বন্দ্যোপাধ্যায় এসছেন এবং বিখ্যাত বিখ্যাত লোকেরা এখানে নাটক করে গেছেন।
কার কার নাটক দেখেছেন? মঞ্চ এখন ভগ্ন দশা, এটা যদি পুনর্নির্মাণ করা হয় এই নিয়ে আপনারা কি চান?
আমরা চাই এই সম্মিলনীকে আবার পুনর্গঠন করা হোক। বিল্ডিং এ ভেঙে পড়ছে এবং বটগাছ হয়ে গেছে। এখন সম্মিলনীকে সংস্কার করতে গেলে আমার ধারণাটা পুরোটাকে ভেঙে ফেলে তবে করতে হবে। আমরা ম্যানেজমেন্টের কাছে দুবার তিনবার গেছি, কিন্তু আজ পর্যন্ত এটা ফলপ্রসূ কিছু হয়নি।
ফলো করুন Bartaman.